আমার তো মনে হয় অটোটা বন্ধ হলে ভালো হয়, এক মাস না অতি শীঘ্র বন্ধ হলে এবার ভালো, কারণ আমরা রাস্তাঘাটে খ্যাপ পাই না, আমরা ঘুরতে থাকি, অটো আগ দিয়ে এসে খ্যাপ লিয়ে যায়, আর অটো আগে এসে জাম লাগায় দেয়, ওর শৃঙ্খলা বেশি, এর কারণে আমরা রাস্তাঘাটে চলাচল করে শান্তি পাইতেছি না। আমরা আশা করি দ্রুত অটো যিনি বন্ধ করে ডাক্তার ইউনূস, অটো আগের মতন যেন চলে মহল্লার বিদ্যা, এটা আমরা আশা করি। আমরা চাই যে অটো বন্ধ হোক,
আপনারা চাচ্ছেন কেন যে এই অটোটা বন্ধ হোক? এটা
অটো বন্ধ হোক। আমরা চাই যে অটো তো মনে করেন যে ব্রেক কম, অ্যাক্সিডেন্ট হয় বেশি, আগ দিয়ে ঢুকা দেয়, এরা যেন যেন ফাঁক পেলে ঢুকা দেয়, বাজায় দেয়, এর কারণে আমরা চাইতেছি অটো বন্ধ হোক।
আচ্ছা, এই অটোর বিষয়ে কি আগের সরকার, বিগত সরকার কি মানে কঠিন অবস্থা ছিল কিনা?
আগের সরকার আশা করি ভালো ছিল, সে বিশ্ব রোডে হাই রোডে উঠতে দেয় নাই, মহল্লার ভিতরে থাকতো, এই মহল্লার ভিতরে চালাইছে, মেন রাস্তা উঠতে না, শহরের ভিতরে ঢুকতে দেয় নাই। তখন আমরা কামাই কাজে ভালো করছি, বাইক চল বললে ভালো চলছি। এখন বর্তমানে আমরা খুব পরিস্থিতি খারাপ আছে, আমরা তিন ঘন্টা দুই ঘন্টা ধরে খেপ পাই না অটোর কারণে, কারণ পুরো ঢাকা শহর তো বর্তমান অটোতে বোঝাই হয়ে গেছে। আর এও কি আবার অটো কারখানাকে বন্ধ করুক, অটো কারখানা বন্ধ করলে পরে তাহলে অটো সংখ্যা কম হয়ে যাবে, আর অটো বেশি এত। আমরা চাইতেছি যে দ্রুত তাড়াতাড়ি অটো বন্ধ হোক,
এখন দ্রুত তাড়াতাড়ি অটো বন্ধ হোক। এখন তো এই সরকার এক মাস সময় দিয়েছে অটোরিকশা যারা চালাচ্ছে তাদেরকে এক মাস সময় দিয়েছে।
এক মাস সময়। জি
এখন এই অটোরিকশা যদি এক মাস পরেও যদি না বন্ধ হয়, ওই সময় আপনার কি পদক্ষেপ নেবেন?
পদক্ষেপের বিধি, কারণ বাংলাদেশকে ড্রাইভার তো এর আগে একবার আন্দোলন করছিল, পরে মহল্লার বিধি চলছে, বন্ধ হয়েছিল। প্রয়োজন হলে পরে আমরা বাংলাদেশকে আবার আন্দোলন করব বন্ধের কারণে, কারণ হেরা যদি আন্দোলন করে চলতে পারে, আমরা আন্দোলন করে বন্ধ করতে পারবো, বন্ধ করবো আমরা।
আপনারা আপনারা কি সবাই একত্র হতে পারবেন?
একের তো আমরা একের তো হবো মানে ডাকবো আমরা যে একের তো হয় আমরা শহরের মধ্যে যত অটো না আসে সেই পদক্ষেপ নেবো আমরা।
অটো চলার কারণে কি আপনার বিদ্যুতের কোনো ঘাটতি আছে কিনা?
জি
বিদ্যুতের কোনো ঘাটতি আছে কিনা অটো?
বিদ্যুতের ঘাটতি তো আপনার এখন শীতের মাস ধরেন বিদ্যুৎ তো বাংলাদেশে ঘাটতি, গরমের দিনে তো মনে করেন যে কারেন্টই থাকে না
এটা কি অটো অটোর জন্য?
অটোর জন্য, কারণ অটোর প্রচুর তো চার্জ খেতেছে। আমরা চাই যে এইটা দূরত্ব বন্ধ করে দিক।
ডাক্তার ইউনূসের কাছে আপনার শেষ বার্তা কি?
ডাক্তার ইউনূসের কাছে আমার এটুকু আবেদন, যাতে অটোটা শহরে বৃদ্ধি অথবা একটা টোটাল বন্ধ করে দিলে ভালো। তারপরেও মনে করেন যে অনেক গরিব মানুষ আছে করে কিংবা খায়, যাতে অস্তিত্ব মহল্লার বিদ্যে চলে, শহরের বিদ্যে যাতে বন্ধ না হয়, এটুকু ডাক্তারের কাছে আমার অনুরোধ, দ্রুত অটো যিনি বন্ধ করে দেয় শহরের বিদ্যে।